তো গাইস পিছন থেকে মারতেছে ভাই, ওরে বাপরে বাপ, আমি দেখি নাই পিছনে ম্যান ছিল। তো পিকের এই যে পাথরটা আছে ওখানে কিন্তু ম্যান বসে আছে দুইটা প্লেয়ার। তো আমি এখানে একটা ওয়াল মারে নিলাম। তো ওয়াল মারার পরে আমাকে কিন্তু তারা দেখতে পারে নাই। তো এখানে ভাই এই যে দেখছো আমার জোন পুষের কতটা বুদ্ধি, মানে আমার জোন পুষের গাড়িতে একটা ম্যান চড়ছিল, মানে এনিমি চড়ছিল, তো সেটাকে কিন্তু আমার সামনে এসে নামিয়ে দেয়, আমি কিন্তু সুন্দর করে ওটাকে মাইরে দেয়, ঠিক আছে। আমার কিন্তু এই যাবৎ 19টা কিল হয়ে গেছে ভাই, পুরো ম্যাচ খেলছি 19টা কিল করছি, অনেক করছি ভাই। তোমাদের যদি 19টা কিল কম হয়ে থাকে তাহলে আমি আরও কিল করব। তো অলরেডি কিন্তু আরও একটাকে নক করছি, তো মোটমোট আমাদের কিন্তু 20টা কিল হয়ে যাওয়ার কথা। তো গাইস এখানে দেখো এই যে পাথরটার কবরে কিন্তু একটা ম্যান আছে, ওটাকেও মারা লাগবে। তো আমি মনে হয় যেটাকে নক করছিলাম তো সেটাকে মনে হয় না রিভাইভ দেয় নাই ভাই। আমার কিন্তু 21টা কিল হয়ে গেছে, ওরে বাপ রে বাপ। এখনও কিন্তু এই লাইফ 6টা প্লেয়ার বেঁচে আছে। তো উপরের দিকে তাকাতে না তাকাতে কিন্তু 2-3টা প্লেয়ারকে রিভাইভটা দিয়ে দেয়। তো 3টা প্লেয়ারকে আমি উপরেই মারে দেই। তো একটাকে নক করছি, আর একটা কিন্তু আমার রেঞ্জের বাইরে চলে যায়, এটাকে আমি মারতে পারি নাই। তো নামতে কিন্তু ওরে মারে দেবো। এই যে গাইস আমার সামনে কিন্তু নামছে, বাট বিজনে কিন্তু রেড মেরে দিছি। তো ফাইনালি লাস্ট প্লেয়ারটাকে আমি মেরে দেই। তো আজকের মতো এই পর্যন্ত শেষ, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।